আপডেট কালেকশন এবং আপডেট ডিজাইনগুলো নিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা চমৎকার। এই যে সবচেয়ে পছন্দের একটা প্রোডাক্ট আমার, হ্যাঁ ভাইরাল একটা প্রোডাক্ট, আসার পর আমার চোখে লাগছে এই প্রোডাক্টগুলো।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ এই যে দেখেন খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট সুইংলেসের মধ্যে।
হ্যাঁ সেলাই নেই কোনো।
এই যে ডাউনে শোল্ডারে নেকে সেম সিস্টেমে থাকবে।
ওকে আচ্ছা একদম আপডেট আসছে তাই না?
এই যে মাল্টি কালারের মধ্যে একটা কালার দেখেন চলে আসছে, একবার ইউনিক। এই যে lemon and white combination design, যেটা কোশ্চেন একটা ব্র্যান্ডিং করা থাকবে, তিনটা কালার পেয়ে যাবেন।
তাইলেই সহজ হয়। আচ্ছা কারণ একদম সিম্পল, তবে এটা দূর থেকেও দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ব্লু কালারের মধ্যে একবারে সফট কাপড়, একবারে সফট, প্রত্যেকটা একই ডিজাইন।
হ্যাঁ ব্লুর মধ্যে আছে না, একদম স্ট্যান্ডার্ড পড়তে চায় তাদের জন্য ওই ডিজাইন করা হোয়াইটের মধ্যে, হোয়াইট এন্ড ব্ল্যাক
হ্যাঁ দেখুন লোগোটা দেখুন, মেরুন এন্ড হোয়াইটের কম্বিনেশন একটা কালার। এটা স্টিচটা এই যে দেখেন সুপার স্টিচ, স্প্যান্ডিক্সটা দেখেন আপনি খুব, হ্যাঁ এটা শোন, এটা একবারে হ্যাঁ দুই পাশে থাকবে।
স্টিচটা সম্পূর্ণ স্টিচের মধ্যে, জাস্ট কাজটা দেখেন। ওরে ভাই এটা ফেব্রিক্স তো পুরো অস্থির ডিজাইন করা আর কি, মনে হয় যে রিফ্লেকটিভ এইরকম একটা।
হ্যাঁ হ্যাঁ এরকম খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট এটা।
ওকে একটু হাতা একটু স্টাইপের মধ্যে, হাফ জিপার,
এটা স্টাইপের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা জিপার, হ্যাঁ হাফ জিপারের মধ্যে, হাফ জিপার যেটা, এই যে দেখুন কিউবেন কলারের মধ্যে যেগুলা, হ্যাঁ ড্রপ শোল্ডারের মধ্যে, হোয়াইটের মধ্যে, এটা দুটো কালার হোয়াইট।
এই যে রয়্যাল ব্লু কালার, কিউবান কালারের মধ্যে যেগুলা, এগুলো কিন্তু ভালো চলতেছে এই গরমের মধ্যে। ওকে হোয়াইটের মধ্যে এটা দেখেন, ওরে ভাই আচ্ছা একদম আপডেট, এই গরমের আরাম দেখেন একটু,
এই যে দেখুন আরেকটা, এই দেখুন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা চলে আসছে, একবার ইউনিকের মধ্যে। ডস্টিং গুলো হবে খুবই প্রিমিয়াম। ব্ল্যাকের মধ্যে আরেকটু ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি।
চমৎকার একটা কালেকশন।
এই দেখুন ব্লুর মধ্যে একটা, এই দেখুন একটা কালার নিয়ে আসছি।
আচ্ছা ব্লুর ভিতরে, আচ্ছা
এই যে ক্যামো প্রিন্ট ব্ল্যাকের মধ্যে সাইজ পাবেন এম এল এক্সেল। আরো কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ ব্যাগিও আছে, চারটা কালার, অলিভ কালারের মধ্যে, মোবাইল পকেট থাকবে কার্গো স্টিলে।
এটা আবার দেখেন সাইড আবার একটু ডিজাইন করা। ওকে অলিভের মধ্যে আছে। ওকে
হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে একটু।
একটা এক এক রকম স্টাইল। হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নতুন একটি শপে, আর এটা হচ্ছে সবার পরিচিত একটি শপ, ওয়েস্টেরিয়া নামে তাদের এই শপটিতে। ঈদের পর কিন্তু আবারও চলে আসছি, কারণ হচ্ছে অনেকে আমাকে বলতেছিলেন যে ঈদের পর নতুন নতুন কি কি কালেকশন আসছে, আর যেহেতু বাংলাদেশে এখন বর্তমানে প্রচুর গরম, তো এই সামারের মধ্যে কিন্তু চাচ্ছেন যে একটু কমফোর্টেবলের মধ্যে কি কি টি শার্টগুলো আসছে নতুন। তো একদমই নতুন কালেকশন আসছে, ভাই যেটা পরে আছে কলারের মধ্যে, তো এরকম টি শার্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন হবে। আর বিশেষ করে একটা কথা হচ্ছে যেহেতু ঈদের পরের ভিডিও, অবশ্যই প্রাইসটা একটু কম হবে, মানে ঈদের সময় একটা প্রাইস সবসময় বেশি থাকে, তো এবার কিন্তু ঈদের থেকে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। আর যারা কলারের মধ্যে খুঁজছেন, কলারের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো হচ্ছে কি একদম সুইংলেস, মানে যেহেতু চায়না প্রোডাক্ট এগুলো ম্যানুফ্যাকচার হচ্ছে বাংলাদেশ, তো যেই জন্য কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান খুবই ভালো। আর ভাই যেটা পরে আছে এটার মধ্যে কালার হবে তাদের কাছে। সবার একটা কমফোর্টেবল জিনিস হচ্ছে টু কোয়ার্টারের মধ্যে, তো টু কোয়ার্টারের মধ্যে কিন্তু কালারফুলের মধ্যে এবার অনেক কালেকশন আসছে। যারা সুইমিং করতে চান বা কক্সবাজার যাবেন, তো ঘোরাফেরা বা বাসায় পরার জন্য তাদের কাছে টু কোয়ার্টার কালেকশন পেয়ে যাবেন, জগার্সের কালেকশন পেয়ে যাবেন। তো যারা এই শপে আসতে চান সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, মানে কাঁচা বাজারের সাথেই বিশ্বাস বিল্ডার্স। আর এটা ঠিক তিনতলাতে আসলেই ওয়েস্টের নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাতে চিন্তার সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর শপে আসলেই সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছি, বর্তমানে প্রচুর গরম পড়ছে, তো গরমের কি কি কালেকশন গুলো আছে এবার?
যেহেতু গরম পড়তেছে হিউজ, তো গরমে অবশ্যই গরম অফার থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা
আর যেহেতু ঈদ পরবর্তী সময়, ঈদের পরে আসলে যখন আমরা শপটা ওপেন করি অনেকেই আমাদেরকে ইনবক্সে নক করেন যে ভাই ঈদের পরবর্তীতে কী ধরনের অফার নিয়ে আসছেন। তো আমরা অনেককে আশ্বস্ত করছি যে একটু অপেক্ষা করেন, আমরা আপনাদেরকে রিসেন্টলি অফার দিব। তো সেই উপলক্ষে যেহেতু হিউজ পরিমাণ গরম পড়তেছে, গরমের গরম অফার নিয়ে আমরা উইস্টেরিয়ার পক্ষ থেকে হাজির হয়ে গেছি আপডেট কালেকশন এবং আপডেট ডিজাইনগুলো নিয়ে।
ওকে, গরম অফার, গরম টি শার্ট দেখেন। আচ্ছা চমৎকার কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ এটা কিন্তু স্টোনের মধ্যে হবে, সম্পূর্ণ লেখাটা ব্যাক সাইডটা প্লেনের মধ্যে হবে।
ওকে আচ্ছা
এগুলো আমাদের পূর্বের প্রাইস ছিল, যারা উইস্টেরিয়া থেকে রেগুলার কেনাকাটা করেন অথবা যারা আমাদেরকে সবসময় অনলাইনে ফলো করেন, চেক করেন, ওরা জানেন যে আমাদের এগুলার প্রাইস থাকে সবসময় ছয়শো পঞ্চাশ টাকা, বাট আমরা আজকে অফারে দিয়ে দিব মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা থাকবে।
আচ্ছা, ছয়শো টাকা করে। এইগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, আপনাদের শুধু আপনাদের শুধু প্রাইসটা শুধু আপনাদেরকে ফিফটি টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, বাট কোয়ালিটিটা ইনশাল্লাহ আমরা সবসময় একই রাখার চেষ্টা করি।
আচ্ছা, ওকে, সিক্স হান্ড্রেড করে এগুলো।
অনলি সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রিমিয়াম মানের টি শার্ট,
সাইজ পেয়ে যাবেন আপনারা পূর্বের ন্যায় এম এল এক্সেল তিনটা সাইজ। আর আমাদের লোকেশনটা আপনাদেরকে নতুন করে আবার বলে দিই, সেটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders নামে আপনারা যে ভবন চিনেন ওই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ, সেখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
বাইশ নম্বর শপ। এই যে সবচেয়ে পছন্দের একটা প্রোডাক্ট আমার।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ এটা এটা দেখেন, এটা হ্যাঁ এক এটা কিন্তু হ্যাঁ এটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
হ্যাঁ, জাস্ট রিপটা দেখেন ব্ল্যাক দিছে তো, যার জন্য একদম ফুটে আছে। চমৎকার না হোয়াইট কালারটা?
আর কাপড়গুলো কিন্তু পূর্বের ন্যায় স্টিচ।
ওকে,
আপনারা জানেন যে আমরা চাইনিজ মার্শালাইজ কটন নিয়ে কাজ করি, গার্মেন্টসের কোনো কটন আমাদের কাছে পাবেন না।
আচ্ছা, ভাইরাল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল ডিমান্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ, রেডের মধ্যে হোয়াইট।
অনেকেই কিন্তু ঈদের পর ঈদের আগে অনেকেই এই ধরনের প্রোডাক্টের জন্য আমাদেরকে হিউজ পরিমাণ রিকোয়েস্ট করছেন, বাট আমরা দিতে পারিনি।
আচ্ছা, ওকে, একটু পাইপে একটা ডিজাইন করা কন্ট্রাস্টের মধ্যে।
ঈদের পরে আপনাদের জন্য আবার নিয়ে এসেছি এই প্রোডাক্টগুলো। হ্যাঁ ডিজাইনটা হ্যাঁ ডিজাইনটা একটু ইউনিক, হালকা চেঞ্জ করা হয়েছে, but quality same same প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো ছয়শো করে, যদিও পূর্বের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা ছিল।
ওকে, ছয়শো করে, ছয়শো করে। আচ্ছা, এই যে
এই যে দেখুন একটা কালার পেয়ে যাবেন, প্রতিটা প্রোডাক্টে তিনটা থেকে চারটা কালার পেয়ে যাবেন।
জাস্ট ফেব্রিক্স অসাধারণ,
হ্যাঁ শুধুমাত্র আপনারা হচ্ছে যারা শাকিল ব্লগ দেখে আসবেন, শাকিল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি, সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন।
সিক্স হান্ড্রেড করে।
এই যে সিক্স হান্ড্রেড করে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড করে এগুলো। জাস্ট রিপটা দেখেন, এটার একটা ডিজাইন একটা, আচ্ছা, মানে একটা কুচি কুচি ভাবে একটা ডিজাইন করা।
রিপটা এটা কিন্তু একটু ডিজাইন করা, হ্যাঁ অনেকে মনে করেন যে এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এরকম না, এটা কিন্তু ডিজাইনটা এরকম। এটার এই যে আরেকটা কালার, হ্যাঁ প্রত্যেকটা একই ডিজাইন, হ্যাঁ সেম প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, প্রত্যেকটা একই সম ডিজাইন করা, কেমন সিম্পলের মধ্যে, একদম সিম্পল।
এগুলো সিম্পলের মধ্যে একটু unique design, M L X L তিনটা সাইজে পেয়ে যাবেন, প্রাইস সিক্স হান্ড্রেডের মধ্যে।
okay, সিক্স হান্ড্রেড করে। এই যে এই কালারটা দেখেন সি গ্রিনের মধ্যে, চমৎকার।
এই দেখুন আরেকটা কালার, এটা তিন থেকে চারটা কালার আছে, আমি নতুন আরও দুটা কালার অ্যাড করছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, এই যে এটাও মনে হচ্ছে নতুন একদম, হোয়াইটের মধ্যে, হোয়াইট এন্ড ব্ল্যাক, জাস্ট অসাধারণ ফেব্রিক্স কোয়ালিটি।
এরপরে নিয়ে আসছি এই যে এইটা দেখুন লোগোটা দেখুন, একটা ব্র্যান্ডিং করা, আপনারা দেখে বুঝতেছেন। এটা একটু হ্যাঁ যেহেতু ওয়েদারটা একটু হট, তো সবাই কিন্তু একটু লাইট জিনিস পরতে পছন্দ করেন, তার জন্য হ্যাঁ হ্যাঁ হোয়াইট, এই জন্য আপনার জন্য হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করে এই কালারটা নিয়ে আসছি।
আর হোয়াইটটা তো একটু ঠান্ডা কালার। আচ্ছা,
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেড করে।
আর আপনাদেরকে একটু আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে আমাদের ভিডিওটা পাবলিশ হওয়ার পরে অনেকেই আসলে প্রোডাক্ট পান না, এই জন্য বলবো যে একটু আর্লি যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ান্টিটি কম থাকে এবং আপনাদের চাহিদা একটু বেশি থাকে।
একটু দ্রুত আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, সাইজগুলো কয়টা হয় এগুলো?
তো সাইজ পেয়ে যাবেন আপনারা এম এল এক্সেল তিনটে সাইজ, প্রাইস সিক্স হান্ড্রেডের মধ্যে।
এম এল এক্সেল।
এই যে দেখুন মেরুন অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন একটা কালার, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, মানে ওয়েস্টিরের সময়ের সাথে সবারই একটা আসলে মত বিনিময় থাকে যে তাদের কাছে আসলে প্রোডাক্টগুলো পাওয়া যায় না, বাট প্রোডাক্টের কোনো গুণগত মান নিয়ে কোনো ত্রুটি না, তো শুধু হচ্ছে যে প্রোডাক্টের কোয়ান্টিটিটা কম থাকে।
এই যে হ্যাঁ হ্যাঁ আপনারা হচ্ছে হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা তো অবশ্যই আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি একটু কম সেল করব বাট ইউনিক প্রোডাক্ট সেল করব, সেটা আমরা সবসময়।
আচ্ছা, তো এটা হচ্ছে কি, তা এটাও একটা হিসেবে ভালো, আপনি এই প্রোডাক্টটা নিয়ে গেলেন, এটা সেকেন্ড টাইম এসে পেলেন না।
এই যে দেখুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখা গেল কি আপনার মতন আর অ্যাভেলেবেল কারোর শরীরে দেখলেন না গায়ে।
এটাই অনেকেই আজকে এক কাস্টমার আমার লক্ষ্মীপুর থেকে আসছে, উনি বললো যে ভাই ঈদের আগে প্রোডাক্ট দেখছি এখন নাই।
ওকে, আচ্ছা,
তো ওনাকে বললাম যে ভাই আমরা তিন দিন বা পাঁচ দিন পর আসলে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে না, তো আপনি একটু আর্লি যোগাযোগ করবেন, রিকোয়েস্ট থাকলো একটাই, তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন।
প্রোডাক্টটা পাওয়া যায় না অ্যাভেলেবেল, এটা ভালো। ওকে,
আর যারা ঢাকার বাইরে আছেন আপনাদের জন্য আপনারাও নিতে পারবেন, সেক্ষেত্রে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশে। আচ্ছা ভাই, আসার পর আমার চোখে লাগছে এই প্রোডাক্টগুলা, জাস্ট একটু প্রিমিয়াম যারা খোঁজেন,
এরপরে দেখাবো একটু সুইংলেসের মধ্যে, সুইংলেসের মধ্যে এটা কিন্তু হ্যাঁ একবারে ঈদ পরবর্তী অফারে একবারে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি।
অস্থির কালেকশন দেখেন, স্টোনের কাজ করা।
এগুলো আমরা রেগুলার প্রাইসে রেগুলার প্রাইস আমরা সেল করি। এগুলো হচ্ছে এই যে দেখুন এটা, বাট হ্যাঁ আজকে আমরা এটা এটা তো অফার, এটা তো অফার থাকবে, সেটা হচ্ছে সিক্স ফিফটি, অনলি সিক্স ফিফটিতে পেয়ে যাবেন।
ওকে, এক হাজার পয়েন্ট ছয়শো পঞ্চাশ করে।
কালার পেয়ে যাবেন তিন থেকে চারটা কালার।
জাস্ট অসাধারণ একটা কোয়ালিটি এবং অসাধারণ একটা ফেব্রিক্স।
হ্যাঁ এই যে দেখুন এটারও চারটা কালার নিয়ে আসছি আপনাদের জন্য।
আমি ফেব্রিক্সটা দেখাই, ফেব্রিক্সটা দেখেন একদম স্মুথ একটা ফেব্রিক্স, সুইংলেস, হ্যাঁ সেলাই নেই কোনো।
হ্যাঁ ফেব্রিক সম্পর্কে আসলে বলার কিছু না, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু সুইংলেস। এই যে ডাউনে শোল্ডারে নেকে সেম সিস্টেমে থাকবে, সুইংলেস সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাবেন।
ওকে ওকে, ছয়শো পঞ্চাশ।
কালার পেয়ে যাবেন সব, এই যে মাল্টি কালারের মধ্যে একটা কালার দেখেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো সিক্স ফিফটির মধ্যে। আর এগুলোর কাছ থেকে যদি দেখাই, এটা কিন্তু হ্যাঁ স্টোন করা আছে, প্লাস এটা কিন্তু অবলিক দেওয়া উঠবে না, জিনিসটা নষ্ট হবে না।
ওকে, স্টোন কাজ করা। আচ্ছা ওকে, ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ সিক্স ফিফটি, এটার চারটা কালার এই যে ইউলোর মধ্যে।
একটু ব্রাইট কালার যারা খোঁজে, এগুলো গায়ে পরলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ যেহেতু ব্রাইট অনেকে পছন্দ করেন,
ব্ল্যাকের সাথে পরলেও কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আর সেম সাইজ।
ওকে, এই যে স্কাই কালার একটা।
এই যে স্কাইয়ের মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেক অনেক কালার আছে গোল গলার মধ্যে, আমি দেখাই। এদিকেও আরো কিছু আছে, এই যে দেখুন এগুলোর মধ্যে পেয়ে যাবেন, এই একটা পেয়ে যাবেন, এগুলোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ওকে, তো এটা ফুয়েল প্রিন্ট আছে, অ্যাবলিকের মধ্যে আছে, হ্যাঁ ফুয়েল প্রিন্ট। এগুলো পড়বে কত?
এগুলো সেম সিক্স ফিফটির মধ্যে, এই যে সিক্স, এই যে এগুলো আছে।
সিক্স ফিফটি করে। আচ্ছা ওকে, সিক্স ফিফটি করে।
তো এই ধরনের অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। তো এখন দেখাবো হচ্ছে পোলোর মধ্যে কিছু আপডেট ডিজাইন চলে আসছে, একবার ইউনিক, ঈদ পরবর্তী সময় একবার নতুন কালেকশন এটা।
ওকে, একদম আপডেট আসছে তাই না? বাহ, জাস্ট অসাধারণ। দেখেন হোয়াইটের মধ্যে একটা,
হ্যাঁ এটা তো কিন্তু আমরা অফার থাকবে এটার মধ্যেও।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নাইন হান্ড্রেড, বাট এটা আমরা এখন করে দিচ্ছি এইট ফিফটি।
এইট ফিফটি করে।
এইট ফিফটিতে এটার হ্যাঁ কটন ফেব্রিক্স এবং কাপড়গুলো একবার চাইনিজ মার্শালাইজ স্টিচ হবে।
এইগুলো কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্স, কেমন? সম্পূর্ণ কটনের মধ্যে অসাধারণ একটা ফেব্রিক্স।
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা সাইজ, আটত্রিশ থেকে আপনার ফর্টি টু সাইজ যারা আছেন তারা এগুলো পারচেস করবেন।
আচ্ছা ওকে, মানে এইভাবে হয় M L X L size.
এই হ্যাঁ হ্যাঁ সাইজ মূলত হয়ে থাকে তিনটা।
ওকে, মেজারমেন্টে এম এল এক্সেল।
এই যে এটা কিন্তু, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে একটু কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজ আর কি, কেমন?
হ্যাঁ এটা সাইজ পেয়ে যাবেন আপনার তিনটা। মিডিয়াম সাইজটার আপনার চেস্টের সাইজটা হয়ে থাকবে থার্টি এইট আর লেন্থ হয়ে থাকবে টোয়েন্টি সেভেন।
Twenty seven.
এই যে হ্যাঁ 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 এই যে লেমন অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন একটা, তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
তারপর আমি বলবো যে যারা ঢাকার বাড়িতে নেবেন একটু চেস্টের মাপটা একটু বলে দিবেন, তাইলেই সহজ হয়। আচ্ছা, তিনটা কালার হয় এটাতে।
আরও কালার আছে, আমি নিয়ে আসছি এই ডিজাইন।
ওকে, কত কত করে থাকবে? আটশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, তো এখন কিন্তু এগুলোই বর্তমানে বেশি চলতেছে, কারণ এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি সবভাবেই পরা যায়, সব পারপাসে ইউজ করা যায়, কারণ একদম সিম্পল।
এই যে দেখুন, হ্যাঁ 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 অফিসিয়াল ক্যাজুয়াল ফর্মাল দুভাবে ইউজ করতে পারে। এটা সবচেয়ে এই যে এটা ডিজাইন যেটা কোশ্চেন একটা ব্র্যান্ডিং করা থাকবে, আর বাটনগুলো কিন্তু প্রিমিয়াম হবে, মেটাল বাটনের মধ্যে হবে।
ওকে, একদম প্রিমিয়াম,
এটারও ব্যাক সাইডটা এরকম প্লেন হবে, ফ্রন্ট সাইডটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটাও same price eight fifty.
Eight fifty করে।
এই যে একটা আছে এইট ফিফটির মধ্যে।
ওকে, এইট ফিফটির মধ্যে।
কালার পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের তিনটা থেকে চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। Showroom address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, একশো বাইশ নম্বর শপ। আর যারা চিনতে অসুবিধা হবে সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে সঠিক লোকেশনটা দিয়ে দেবো।
ওকে, তবে এই প্রোডাক্টটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ভাই, এটা খুবই সুন্দর।
এরপরে দেখাবো এই যে আমি যে একটা পরে আছি, হ্যাঁ এটার মধ্যেও কালার নিয়ে আসছি চারটা কালার।
নামটা জাস্ট বলতেছি না, দেখে বোঝে নেন।
না না যেহেতু আসলে কপি রাইটের একটা ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা নামটা বলতেছি না, বাট আপনারা দেখে বুঝে নেবেন।
ওকে, জাস্ট প্রোডাক্টটা দেখে বুঝে নিতে হবে।
বাট এটাতে অফার থাকবে, যেহেতু এটা আমাদের পূর্বের প্রাইস ছিল এই কোয়ালিটিগুলোর নাইন ফিফটি, বাট এটা তো আমরা অফার নতুন প্রোডাক্ট হিসেবে অফার দিতেছি, সেটা হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড থাকবে।
আচ্ছা,
এটা মাত্র নাইন হান্ড্রেড থাকবে।
নাইন হান্ড্রেড করে, নয়শো করে, তিনটা কালার।
কালার পেয়ে যাবেন তিনটা কালার। এই যে দেখুন অ্যাশ কালারের মধ্যে, এই যে আমি একটা পরে আছি ব্লুর মধ্যে, একটা পেয়ে যাবেন লাইট অ্যাশের মধ্যে, তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ভাই একটা পরে আছে। ওকে, লাইট এসের মধ্যে তিনটা কালার। তবে এটা দূর থেকেও দেখতে ভালো লাগে, হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক কমফোর্ট। এই যে আমি নিজে একটা পরেছি, আমি পরেছি এল সাইজটা, আপনারা হচ্ছে এল এম এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
ওকে
আর যার যেটা পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে সাইজটা একটু আর্লি বলে দেবেন, তাহলে আপনি ঘরে বসে নিতে পারবেন।
ওকে, এই যে আরো প্রোডাক্ট আছে।
এই যে পূর্বে, হ্যাঁ এটাও ছিল, এটা আমাদের ঈদ পূর্ববর্তী প্রোডাক্ট ছিল।
এগুলো বাটন কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ, বাটন কোয়ালিটিগুলো কত চমৎকার।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে মেটাল বাটন, এখন কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ, বাটনগুলো অনেক ওয়াশেবল।
ওকে,
এটার প্রাইস ছিল আগে নাইন ফিফটি, যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন তারা জানেন নাইন ফিফটি ছিল, বাট এটা এখন নাইন হান্ড্রেড করে দিলাম, Nine hundred.
নাইন হান্ড্রেড করে। ওকে
যেহেতু ঈদের পরবর্তীতে সবাইকে বলছি যে ভাই একটা অফার দিব ঈদের পরে, সেটাই অবশ্যই এটা রাখতেছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটাও আপনি সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেড।
ওকে, ব্লুর মধ্যে নয়শো করে, নাইন হান্ড্রেড করে।
এরপরে দেখা হচ্ছে সুইংলেস। হ্যাঁ এই যে, হ্যাঁ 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 অফিসিয়াল, এটা কিন্তু একবারে সফট কাপড়, একবারে সফট।
তবে এটা একদম সিম্পলের মধ্যে, বিশেষ করে অফিসিয়ালি যারা ইউজ করতে চায়, হ্যাঁ, আচ্ছা না, একদম স্ট্যান্ডার্ড পড়তে চায় তাদের জন্য।
দেখুন এটা আমাদের চারটা কালার নিয়ে আসছে এবার ঈদের পরবর্তীতে কালার বেশি নিয়ে আসছি এবং প্রাইসটাও আপনাদেরকে একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে নাইন ফিফটি প্রোডাক্ট মাত্র নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র নাইন হান্ড্রেড।
আচ্ছা, নাইন হান্ড্রেড করে, নয়শো করে। তবে এটার প্রোডাক্ট কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগতেছে, কাপড় কোয়ালিটি দেখেন, একটা দানাদার একটা ফেব্রিক, স্টিচটা সম্পূর্ণ স্টিচের মধ্যে।
এই যে দেখুন ব্ল্যাক ব্লু শেপের মধ্যে যেটা, হ্যাঁ হ্যাঁ এটা স্টিচটাও একটু বেশি, এটা স্টিচটা এই যে দেখেন সুপার স্টিচ।
ওকে,
আর এটার কাপড়ের যে এই যে স্প্যান্ডিক্সটা দেখেন আপনি একটু, হ্যাঁ এটা কাজটা একটু ইউনিক টাইপের, এটাও সেম প্রাইস নাইন হান্ড্রেড।
জাস্ট কাজটা দেখেন। ওকে
এই যে দেখুন একটা ব্লু কালারের মধ্যে নিয়ে আসছি।
ওকে, ব্লুর ভিতর নেভি ব্লু যেটাই বলে।
হ্যাঁ এগুলো কিন্তু সুইংলেস, হ্যাঁ আবারও দেখিয়ে দিই, সুইংলেসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ সুইংলেস।
এগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেডের মধ্যে।
ওকে,
এরপরে দেখাবো এই যে দেখুন, এটা কিন্তু হ্যাঁ অনেক ইউনিক একটা কালেকশন।
আচ্ছা, আর এর মধ্যে এটা কিন্তু, ওরে ভাই, এটা ফেব্রিক্স তো পুরো অস্থির, হ্যাঁ, একদম পাতলার মধ্যে।
এটা একবারে চাইনিজের মধ্যে মার্শালাইজ, প্রিমিয়াম মার্শালাইজ যেটা, সেটা একবারে সফট, খুবই সফটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
কালার এগুলোর মধ্যে চার পাঁচটা কালার আছে, কালার পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন। এগুলো নাইন হান্ড্রেড পেয়ে যাবেন।
নাইন হান্ড্রেড করে।
এই যে ব্ল্যাকটা, এটা কিন্তু কলার একটু ডিজাইন থাকবে, হ্যাঁ দুই পাশে থাকবে, হ্যাঁ হ্যাঁ এরকম।
ওকে, এগুলি সব নাইন হান্ড্রেড করে, ডিজাইন করা আর কি, মনে হয় যে রিফ্লেকটিভ এইরকম একটা।
এই যে আপনি এই পাশে একটা সিম্পলি লোগো দেওয়া থাকবে, এটাও সেম প্রাইস নাইন হান্ড্রেডের মধ্যে।
ওকে, নাইন হান্ড্রেড করে।
এই যে খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট এটা, এটা চারটা কালার নিয়ে আসছি এখন, নতুন কালারগুলো চারটা কালার নিয়ে আসছি।
ওকে, চারটা কালার।
আগে দুটা কালার ছিল, এখন আরও তিনটা অ্যাড করা হয়েছে।
ওকে, নাইন হান্ড্রেড করে এগুলা।
এই যে দেখুন এগুলো নাইন হান্ড্রেড করে পেয়ে যাবেন। এই যে দেখুন, হ্যাঁ সি গ্রিন টাইপের কালারের মধ্যে, হ্যাঁ এটা হাত দুই পাশে ডিজাইন থাকবে, দুই পাশে একটা ডিজাইন থাকবে।
ওকে, সি গ্রিনের মধ্যে একটা আছে। আচ্ছা, এটা আবার একটা হাতার মধ্যে আবার একটা স্ট্রাইপের মতো দেয়া, দুই পাশেই দেয়া আছে। ওকে,
এটাও কিন্তু আপনার স্টিচ হবে, হ্যাঁ সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
স্টিচের মধ্যে।
এর মাঝে এই যে একটা পেয়ে যাচ্ছেন, এগুলো পূর্বের প্রাইস ছিল নাইন ফিফটি, বাট এখন পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেড।
ওকে, নাইন হান্ড্রেডের মধ্যে।
এগুলোর মধ্যে আরও কিছু কালার কালেকশন আছে, আমি একটু এই পাশে আসলে দেখাতে পারি।
ওকে, এই যে এই কালারগুলি আছে,
এই যে দেখুন একটা, এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
নয়শো করে।
হ্যাঁ এই যে একটা আছে ডেভিলের মধ্যে,
ওকে, আচ্ছা, এটা আবার একটু হাতা একটু স্ট্রাইপের মধ্যে।
এই যে একটা আছে স্ট্রাইপের মধ্যে। হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইন আসলে এক একটা এক এক রকম। এই যে এটা ব্ল্যাকটা দেখিয়েছিলাম, এই যে এই যে এই যে দেখুন বাইরে বাইরের লোগোটা দেখুন আগে,
ওকে, কালার হবে, সাইজ হবে। এই যে দেখেন, এই প্রোডাক্টের জাস্ট কাপড়টা দেখেন। আচ্ছা, ওকে,
ওকে ফাইন, এটাও আপনার কাপড় ডিজাইনটা হবে একটু ইউনিকের মধ্যে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেড।
আচ্ছা, নাইন হান্ড্রেড করে।
এই যে নাইন হান্ড্রেড, এগুলো আমাদের প্রাইস ছিল আগে নাইন ফিফটি।
আচ্ছা,
হ্যাঁ, ঈদের পরবর্তী সময় এটা পেয়ে যাচ্ছেন মাত্র নাইন হান্ড্রেডে।
এখন হচ্ছে নাইন হান্ড্রেড করে। ওকে,
আমি আবার বলে থাকি, যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন শোরুম ভিজিট করেন, শোরুমে আসলে আপনি অনেক অনেক কালেকশন দেখে চয়েস করে নিতে পারবেন। আসলে এক ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সবভাবে আসলে পসিবল হয়ে থাকে না।
আচ্ছা, সব কিছু দেখানো সম্ভব হয় না। ওকে, আচ্ছা, তো এগুলো কিন্তু প্রচুর।
এই যে দেখুন একটু, আর যার যেটা পছন্দ হয় একটু আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনার সাইজটা একটু বলে দিবেন, সাইজটা বলে দিলে আমরা হচ্ছে আপনাকে প্রোডাক্টটা পাঠাতে একটু ইজি হবে।
আচ্ছা, দিতে পারবে। এগুলো পড়বে নয়শো করে, নয়শো টাকা করে পড়বে।
এগুলো নশো টাকার মধ্যে, এই যেটারও দুটা কালার পেয়ে যাবেন।
ওকে, এই নয়শো টাকা করে।
এই যেগুলো পাবেন নশো টাকার মধ্যে। এরপরে হচ্ছে জিপারের মধ্যে কিছু কালেকশন আছে, জিপার, হ্যাঁ হাফ জিপারের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে নাইন ফিফটির মধ্যে।
হাফ জিপার।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে হাফ জিপার, একটু ড্রপ শোল্ডার স্টাইল নাকি এগুলো?
হ্যাঁ একটু ড্রপ শোল্ডার না, এটা টি শার্টে পোলো শার্টে, বাট হচ্ছে এটা ডিজাইনটা এরকম আর কি।
আচ্ছা, এইরকম আর কি।
হ্যাঁ হাফ জিপার যেটা, এই যে দেখুন রয়্যাল ব্লু,
এই যে রয়্যাল ব্লু কালার। ওকে, এগুলো পড়বে নয়শো করে, নয়শো পঞ্চাশ।
এগুলা নয়শো পঞ্চাশ।
আচ্ছা,
ডিজাইন পেয়ে যাবেন আপনারা ছয় থেকে সাতটা, সেম, হ্যাঁ সবগুলো সেম প্রাইস নাইন ফিফটি।
ওকে, নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে কিউবেন কলারে কিছু শার্ট চলে আসছে, কিউবেন কলারের মধ্যে, যেগুলা হ্যাঁ ড্রপ শোল্ডারের মধ্যে, এগুলা খুবই ডিমান্ডেড প্রোডাক্ট।
ওকে, কিউবান কলারের মধ্যে যেগুলো, এগুলো কিন্তু ভালো চলতেছে এই গরমের মধ্যে। হ্যাঁ, ওকে,
এগুলার প্রাইস ছিল আগে আমাদের নাইন ফিফটি, বাট এটা তো আপনারা ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র নাইন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, নয়শো করে, নয়শো টাকার মধ্যে।
হ্যাঁ নয়শো টাকা। এই যে দেখুন এটা কাপড়টা, হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ আপনি হচ্ছে এগুলো কাপড়ের উপরে আসলে প্রাইস, প্রোডাক্টের ডিজাইন না, অনেকে কিন্তু ডিজাইনের উপরে প্রাইস মনে করেন না, কাপড়ের উপরে প্রাইস হয়, ফেব্রিক্সটার উপরে আসলে কিন্তু প্রাইস নির্ধারণ করে।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু অনেক জায়গায় লোকালও পাওয়া যায়, সাতশো ছয়শোর মধ্যে পাওয়া যায়। আচ্ছা, ওকে, কাপড় যত ভালো হবে প্রাইস তত বেশি হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ এগুলা নাইন ফিফটি ছিল, বাট এখন আপনারা পেয়ে যাচ্ছেন নাইন হান্ড্রেডে।
নাইন হান্ড্রেড করে।
এই যে দেখুন হোয়াইটের মধ্যে, এটা দুটো কালার হোয়াইট, এটা কাপড়টা কিন্তু একটু কাছ থেকে দেখাই।
ওকে, হোয়াইটের মধ্যে। আচ্ছা, ফুল হোয়াইট। এই যে একটা কাজ করা, হ্যাঁ, কাপড়ের মধ্যে।
হ্যাঁ আমার, হ্যাঁ হোয়াইটের মধ্যে আমার কাছে দুই থেকে তিনটা ডিজাইন চলে আসছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, বিভিন্ন কালেকশন।
এই যে দেখেন একটা, আর এগুলা কিন্তু ড্রপ শোল্ডার আপনাদেরকে, হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
সাইজ হবে এগুলার কয়টা?
এগুলো কিন্তু ড্রপ শোল্ডার হয়ে থাকে।
একটু লুজ ফিটিং পরে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে আসলে যারা normal T shirt L size পরেন তারা এম সাইজ নিতে হবে, আর যারা এক্সেল পরেন তারা এল নিলে হবে। আর অনেকে যারা সাইজের জন্য পড়তে পারেন নাই তারা এগুলা অনায়াসে পারচেস করতে পারেন।
আচ্ছা
এটা নর্মাল এক্সেল সাইজের চেস্ট হয়ে থাকে ফর্টি এইট, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট হয়ে থাকে।
আচ্ছা, এইট পর্যন্ত। এইটা দেখেন, ওরে ভাই, পুরা দেখেন কিসের মতো মনে হয়।
এই যে দেখুন আরেকটা, এটা হ্যাঁ এটা একটু ইউনিক, একবার নতুন নিয়ে আসছি এই কালারটা, ঈদের পরে কালার ছিল এটা।
ওকে,
এরপর নিয়ে আসছি এই যে দেখুন একটা, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা টু কোয়ার্টারও আপডেট চলে আসছে ডিজাইন অনেক, আমি দেখাচ্ছি পর্যায়ক্রমে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
এই যে এগুলো কিন্তু, এইগুলোর সাথে একটা টু কোয়ার্টার পড়লো, বিচে গেলেন, ঘুরতে গেলেন। আচ্ছা
এই দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা, এটাও কিন্তু খুবই ইউনিক, কাপড়টা একটু কাছ থেকে দেখাই।
আচ্ছা, ইউনিক একটা আচ্ছা, এই যে খুবই ইউনিক কিন্তু।
এই দেখুন অনেক, হ্যাঁ অনেক ইউনিকের মধ্যে, না না এগুলো তো কাপড় ডিজাইন এটা।
হ্যাঁ, আর এগুলো তো কালার যাওয়ার ভয় নাই নাকি? আচ্ছা, এই যে আরেকটা,
তাই এই যে দেখুন এটা চিকেন কাপড়ের মধ্যে, এটার কাপড় হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পুরা ইয়ার পাস হবে। হ্যাঁ, এই গরমের মধ্যে দেখেন হাওয়া বাতাস সবই যাবে।
খুব এয়ার পাসের মধ্যে আর কিউব অ্যান্ড কলারের মধ্যে পেয়ে যাবেন। এগুলা লুজ প্যাটার্ন যারা পড়তে পছন্দ করেন তারা এগুলো পারচেস করবেন, যারা নর্মাল শার্ট অথবা টি শার্ট প্যাটার্ন পরেন তারা এগুলো পারচেস করলে আপনার লুজ হবে।
আচ্ছা, ওকে, এই যে হোয়াইটের মধ্যে।
এই যে দেখুন এটা, হ্যাঁ হোয়াইটের মধ্যে, এটারও কাপড়টা ভিন্ন, হোয়াইটের মধ্যে চারটা কাপড় চলে আসছে আমাদের কাছে, এক একটা এক এক রকমের মধ্যে হয়ে থাকবে।
আচ্ছা, এক একটা এক এক রকম,
অলিভের মধ্যে লাস্ট একটা, এগুলা নাইন ফিফটি ছিল, এখন বর্তমান প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড।
অলিভের মধ্যে নাইন হান্ড্রেড করে।
তো এখন দেখাবো হচ্ছে শর্টসের মধ্যে কিছু আপডেট কালেকশন চলে আসছে, একবার ইউনিকের মধ্যে।
আচ্ছা, একদম আপডেট, এই গরমের আরাম দেখেন টু কাটের।
শর্টসের মধ্যে এগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ যারা আছেন তারা এগুলো পারচেস করবেন।
ওকে, আঠাশ থেকে চৌত্রিশ।
খুবই ইউনিক প্রোডাক্ট এবং হচ্ছে সাইডে পকেট থাকবে।
আচ্ছা, পকেট হবে
এগুলোর প্রাইস থাকবে মাত্র সিক্স ফিফটি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ করে।
কালার আছে, আপনারা অনেকগুলো কালার নিয়ে আসছি, ডিজাইন নিয়ে আসছি।
ওকে, ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিক্স পকেটের মধ্যে পেয়ে যাবেন, অনেক ইউনিক কালেকশন।
প্রচুর কালেকশন আছে দেখেন, চেকের মধ্যে আছে।
সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাশ থেকে চৌত্রিশ। আর ডস্টিংগুলো হবে খুবই প্রিমিয়াম।
ওকে, ডস্টিং যেগুলো ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, ডস্টিংগুলো খুবই প্রিমিয়াম, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। কালার আছে, এগুলো চারটা কালার পেয়ে যাবেন, সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স ফিফটি।
ওকে, চারটা কালার।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটু ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি।
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার একটা কালেকশন।
এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে, লেখাটা কিন্তু হ্যান্ড ফিল পাবেন, নষ্ট হবে না।
ওকে, আচ্ছা, ওকে,
এটা ব্যাক সাইডটা প্লেনের মধ্যে হয়ে যাবে, এটাও পেয়ে যাবেন সিক্স ফিফটির মধ্যে।
সিক্স ফিফটি করে।
এই যে দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে সিক্স ফিফটি পেয়ে যাবেন এগুলো।
ওকে, অল ওভার প্রিন্ট,
এই যে দেখুন হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট পরতে পছন্দ করেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রচুর কালেকশন আছে হোয়াইটের মধ্যে। এগুলোর সাথে একটা ম্যাচিং করে টি শার্ট নিয়ে নেবেন, খুবই ভালো লাগবে,
আর যেহেতু এখন হিউজ পরিমাণ বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি, গরম বেশি, সেক্ষেত্রে আপনারা এই শর্টসগুলো নিতে পারেন, কটনের মধ্যে পরে আরাম পাবেন।
নিতে পারেন।
এই দেখুন ব্লুর মধ্যে একটা, এটাও সেম প্রাইস।
আচ্ছা, ব্লুর ভিতরে
শর্টসগুলো সবগুলোই থাকবে সিক্স ফিফটির মধ্যে।
এইটা আবার ভালো লাগতেছে, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে।
এই দেখুন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা ফাইভ পকেটের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে, ডস্টিংটা থাকবে প্রিমিয়ামের মধ্যে, হোয়াইট কালার।
ওকে,
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন আপনারা সিক্স ফিফটি।
সিক্স ফিফটি করে।
এই দেখুন একটা কালার নিয়ে আসছি আজকে।
আচ্ছা, অলিভের মধ্যে এই শর্টসগুলো এক কালারের মধ্যে, এগুলো কিন্তু বেস্ট।
সবগুলো আসলে ঈদের পরবর্তীতে একবারে আপডেট যে ডিজাইন কালার ওগুলো নিয়ে আসছি আপনাদের জন্য।
ওকে, অ্যাশের মধ্যে এটা আবার জিপার আছে, জিপার একটা ডিজাইন করা,
এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা পাশে একটু পাশে জিপার ডিজাইন করা থাকবে, প্লাস হচ্ছে একটা পকেট পেয়ে যাবেন।
ক্যামো প্রিন্টের মধ্যে।
এই যে camo print, Bangladesh camo print বাহিনীর মধ্যে পেয়ে যাবেন এটা।
okay, আচ্ছা,
এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন সিক্স ফিফটি। এরপরে আসলে জগার্সের কিছু কালেকশন চলে আসছে। আমি নিজে একটা জগার্স পরে আছি দেখুন।
আপনি যেটা ওইটা কিন্তু ভালো লাগতেছে, ফিটিংটা সুন্দর।
হ্যাঁ এই এই দেখুন এই পাশে একটা সিম্পল ব্র্যান্ডিং করা থাকবে, এই পাশটা এটা কিন্তু ডিজাইন থাকবে।
ওকে,
হ্যাঁ দুই পাশে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু আপনারা কালার একটাই হবে ব্ল্যাকের মধ্যে, সাইজ পাবেন এম এল এক্সেল আটত্রিশ থেকে থার্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন।
ডিজাইন করা না, কাপড়ের মধ্যে ডিজাইন করা। আচ্ছা, এই যে এটা আবার দেখেন সাইড আবার একটা ডিজাইন করা, নয়শো পঞ্চাশ।
আর এই যে আরও কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ এগুলা নাইন ফিফটি থাকবে। হ্যাঁ প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এই দেখুন একটা ব্ল্যাকের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওকে, এগুলি পড়বে নয়শো পঞ্চাশ।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে আপনার সাইজটা বলে দেবেন, তাহলে আপনারা প্রোডাক্টটা ঘরে বসে নিতে পারবেন। এরপর দেখাবো একটু লুজ প্যাটার্ন, যেগুলো যারা পড়তে পছন্দ করেন, ব্যাগি স্টাইল যারা পছন্দ করেন, ব্যাগিও আছে চারটা কালার।
ওকে, নয়শো পঞ্চাশ। আচ্ছা, ব্যাগি স্টাইলের। ওকে,
ব্যাগি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন ব্যাগির, এই যে একটা পেয়ে যাবেন অ্যাশ কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে,
আচ্ছা, অলিভের মধ্যে আছে। ওকে,
এই যে একটা পেয়ে যাবেন আপনারা চকলেটের মধ্যে, হ্যাঁ কফির মধ্যে।
আচ্ছা, চকলেট কালার বা কফি কালার যেটাই বলি।
এরপর হোয়াইটের মধ্যে একটা কালার আছে, চারটা কালার।
ওকে,
এই যে হোয়াইট কালারটাও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ফুল হোয়াইটের মধ্যে যারা খোঁজেন, এগুলো হচ্ছে একটু ব্যাগি স্টাইল, এগুলো গরমের মধ্যে কিন্তু বাসার মধ্যে পরতে পারেন।
হ্যাঁ ফুল হোয়াইটের অনেকে হচ্ছে আপনারা হ্যাঁ ব্যাগ এটা পাঞ্জাবির সাথে পরতে চান অথবা গরমের আরামের জন্য, এই যে একবার সফট থাকবে কিন্তু কাপড়গুলো, একটু ব্যাগি স্টাইল থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা হচ্ছে ফিটিংস হবে না, একটু লুজ প্যাটার্নের থাকবে।
ওকে, জগার্স দেখেন।
এরপরে ব্ল্যাকের মধ্যে একটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার মোবাইল পকেট থাকবে কার্গো স্টাইলে। হ্যাঁ শাকিল আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কার্গো প্লাস হচ্ছে পকেট থাকবে একটা, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, কার্গো স্টাইল
নাইন ফিফটি, এগুলা প্রোডাক্টের প্রাইস থাকবে নাইন ফিফটির মধ্যে একটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সব নাইন ফিফটি করে, সব নাইন ফিফটি করে এগুলো।
এরপরে চলে আসছে বিগ ব্যায়ের মধ্যে একটা, সেগুলো একটু কাছ থেকে দেখে আমি স্টিকারটা ব্র্যান্ডিং করা থাকবে এই পাশে।
আচ্ছা, এই যে ওকে,
এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা নাইন ফিফটির মধ্যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে আসছে আমার কাছে এখন।
নাইন ফিফটির মধ্যে।
এই যে আমি আরও দুটো প্রোডাক্ট দেখাই, এই যে ব্ল্যাকের মধ্যে একটু আর্লি যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে একটু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, একটা এক এক রকম স্টাইল।
আর যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন অবশ্যই সব ভিজিট করবেন, সব location Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ।
আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
একশো বাইশ নম্বর শপ। আচ্ছা, তো এই যে, তো ভাই মোটামুটি অনেক কালেকশন দেখা হলো।
এই যে দেখুন একটা,
যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে যে আঠারো তলা বড় ভবনটা, ওই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ। আর আরেকটু ইজি হচ্ছে যারা হচ্ছে কাঁচা বাজার আশেপাশে এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা একটু সংক্ষিপ্ত আকারে দিয়ে দিলাম, আর নেক্সট টাইম নতুন আরও কালেকশন নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।